তিনি আমাকে তার যে বক্তব্য, তার যে পর্যবেক্ষণ, সেগুলো পুরোপুরি বলেছেন এবং তিনি আমাকে সম্মতি দিয়েছেন আমি এগুলো শেয়ার করতে পারবো। তবে তার অনুরোধ একটি, সেটি হচ্ছে তার নামটি বলা যাবে না। বাংলাদেশের জন্য খুবই একটি ভয়ঙ্কর সতর্কবার্তা তিনি দিয়েছেন। আর যার কথা বলছি তিনি বাংলাদেশের সাবেক একজন সেনাপ্রধান। তিনি যা বলেছেন তা হচ্ছে, বাংলাদেশে এখন কয়েকটি আত্মঘাতী সন্ত্রাসী গ্রুপ বিদ্যমান আছে, যারা প্রস্তুতি নিচ্ছে জুলাই আগস্ট থেকে শুরু করে পরবর্তী যে নির্বাচন, সেই নির্বাচন ঘিরে এই আত্মঘাতী দলগুলো বাংলাদেশে অনেকটা পাকিস্তানের স্টাইলে মাঠে নামবে। তিনি বলেছেন এবং স্মরণ করিয়ে দিয়েছেন, 2007 সালে যখন পাকিস্তানে বেনজির ভুট্টোকে আত্মঘাতী হামলার মাধ্যমে হত্যা করা হয়, সেই হত্যায় 15 বছর বয়সী এক আত্মঘাতী কিশোর অংশ নিয়েছিল। তিনি এটিও স্মরণ করিয়ে দিয়েছেন, বেনজির হত্যার আগে এবং পরে পাকিস্তানে যেই কায়দায়, যেই স্টাইলে বিভিন্ন স্থাপনা, বিভিন্ন রাজনৈতিক সভা সমাবেশ, বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তির উপর কোথাও গাড়িতে, কোথাও হোটেলে, কোথাও মসজিদে, কোথাও সমাবেশে আত্মঘাতী হামলার ঘটনা ঘটেছে, ঠিক সেই ধরনেরই একটি ছক বাংলাদেশে এখন বিদ্যমান আছে। তিনি বলেছেন তার পর্যবেক্ষণ হচ্ছে, যেহেতু বাংলাদেশে এই আগামী মাস অর্থাৎ জুলাই এবং আগস্ট মাস ঘিরে এক ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে, এর পরপরই আসছে নির্বাচনের পরিবেশ। বাংলাদেশে বর্তমানে যেই ঘরানার রাজনৈতিক দলগুলো আছে তাদের যে অবস্থান, তাতে করে এক দল অন্য দলকে ঘায়েল করার জন্য তারা এই আত্মঘাতী হামলার ঘটনা ঘটাতে পারে বলে তিনি আশঙ্কা প্রকাশ করেছেন। তিনি সঙ্গে এও বলেছেন, একদিকে বিএনপি, একদিকে এনসিপি, একদিকে জামায়াত ইসলামী এবং দেশে নিষিদ্ধ কয়েকটি যেহেতু ইসলামিক জঙ্গি গ্রুপ রয়েছে, তারা আর বাংলাদেশ আওয়ামী লীগ দলগতভাবে নিষিদ্ধ না হলেও তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, ছাত্রলীগ সহ কয়েকটি অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে। ফলে এখন এমন পরিস্থিতিতে তৃতীয় বা চতুর্থ কোনো পক্ষ এই রকম পরিবেশটি একেবারে তাদের মোক্ষম সুযোগ হিসেবে নিতে পারে বলে ওই সাবেক সেনাপ্রধান বলেছেন। তিনি পরিষ্কার করে বলেছেন, এরকম প্রেক্ষাপটে, এরকম পরিবেশে পাকিস্তানে যে কায়দায় হামলার ঘটনাগুলো ঘটিয়ে একে অন্যের উপর দায় চাপিয়েছিল, কখনো কখনো নিজেরা দায় স্বীকার করেছে। বাংলাদেশেও এখন যেহেতু এই রাজনৈতিক দলগুলোর প্রত্যেকটির অস্তিত্বের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে বলে তিনি মন্তব্য করেছেন। তিনি বলেছেন, শুধু আওয়ামী লীগ নয়, বিএনপির জন্য এখন বড় একটি অস্তিত্বের প্রশ্ন আছে যদি নির্বাচন না হয়। একই ধরনের অস্তিত্বের প্রশ্ন নতুন দল এনসিপির, একই ধরনের অস্তিত্বের প্রশ্ন জামায়াত ইসলামের। ফলে এই যে দলগুলো যার যার অস্তিত্বের খাতিরেই বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে একে অন্যের উপর হামলা চালিয়ে আত্মঘাতী কৌশল অবলম্বন করে একে অন্যের বিরুদ্ধে দায় চাপানোর চেষ্টা করতে পারে। তিনি বলেছেন, এই ধরনের আত্মঘাতী হামলার ক্ষেত্রে একেবারে যে শুধুমাত্র রাজনৈতিক সভা সমাবেশ সেটিও নয়, ব্যক্তিগতভাবে তালিকা করে সরকারের কোনো উপদেষ্টারা হতে পারে কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের শীর্ষ পর্যায়ের নেতারা হতে পারেন, কোনো কমিশনের চেয়ারম্যানরা হতে পারেন, কিংবা আরও এমন পর্যায়ের কেউ হতে পারেন যাদেরকে টার্গেট করে এই আত্মঘাতী ক্লিং অপারেশনগুলো করা হয়ে থাকতে পারে। এই পরিস্থিতি বাংলাদেশ সেনাবাহিনীর বর্তমানে যারা দায়িত্বে আছেন তারাও নিশ্চয় অবগত বা অবহিত বলে তার ধারণা, যে তিনি বিশ্বাস করেন সেনাবাহিনী থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই পরিস্থিতিগুলো সামাল দেওয়ার জন্য যদি এখন থেকে সতর্ক পন্থা অবলম্বন করেন, পদক্ষেপ অবলম্বন করেন, তবে হয়তো পরিস্থিতি ঠেকানো যাবে। এখন থেকে এই আত্মঘাতী গ্রুপের ব্যাপারে সতর্ক নজর রাখার অনুরোধ জানিয়েছেন। সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত।
আপনারা জানেন, বঙ্গবন্ধুর নাতনি কিংবা শেখ হাসিনার ভাগ্নি, শেখ রেহানার কন্যা টিউলিপ সিদ্দিক, তিনি যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী এবং কয়েকবারের এমপি, এখনও তিনি এমপি আছেন। তার বিরুদ্ধে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পক্ষ থেকে বেশ কয়েকটি মামলা দেওয়া হয়েছে, দুদক দিয়েছে, অন্য আদালতেও হয়েছে। তিনি খুব সম্প্রতি বাংলাদেশ সরকারের বিরুদ্ধে এবং দুদকের বিরুদ্ধে উকিল নোটিশ করেছেন। শুধু তাই নয়, এবার তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে রীতিমতো মানহানি মামলার প্রস্তুতি নিচ্ছেন বলে আমি জানতে পেরেছি। গতকাল যুক্তরাজ্যের লন্ডনে এমন একটি খবর ছড়িয়ে পড়ে। আমি এরপরে চেষ্টা করে টিউলিপ সিদ্দিকীর ঘনিষ্ঠ একাধিক সূত্রের সঙ্গে আমি কথা বলেছি। তারা আমাকে জানিয়েছেন, তারাও বিষয়টি জেনেছেন যে টিউলিপ সিদ্দিকীর হাতে যে অপশন আছে, তিনি যুক্তরাজ্যের নাগরিক হিসাবে অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে মানহানি মামলা করতে পারেন এবং সেটি ব্যক্তিগত ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। আমি টিউলিপ সিদ্দিকীর ঘনিষ্ঠ সূত্রের সঙ্গে কথা বলার পরে বিষয়টি আরেকটু জানার জন্য যুক্তরাজ্যের দুজন বাঙালি ব্যারিস্টারের সঙ্গেও আমি কথা বলেছি। তারাও আমাকে যে জিনিসটি বলেছেন যে অবশ্যই শুধু টিউলিপ সিদ্দিকী না, যুক্তরাজ্যের যে কোনো নাগরিকের এখতিয়ার আছে, অধিকার আছে, তারা যদি সংক্ষুব্ধ হন, তারা যদি নিজেদেরকে ক্ষতিগ্রস্ত মনে করেন, নিজেদের মানহানি ঘটেছে বলে মনে করেন, অন্য কোনো দেশের নাগরিকের মাধ্যমে অবশ্যই তারা নিজ দেশে অর্থাৎ যুক্তরাজ্যের উচ্চ আদালতে তারা মামলা করতে পারেন। আর এই ক্ষেত্রে টিউলিপ সিদ্দিক যেহেতু ডক্টর ইউনূসের মাধ্যমে নানাভাবে হয়রানির শিকার হচ্ছেন, মানহানির শিকার হচ্ছেন, সেই আঙ্গিকে টিউলিপ সিদ্দিক প্রস্তুতি নিতেই পারেন তার বিরুদ্ধে মামলা করতে। তিনিও ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অভিযোগ করবেন, মামলা করবেন যুক্তরাজ্যের উচ্চ আদালতে। আর কারণটি হচ্ছে, এর মধ্যে বেশ কয়েক দফা ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়াতেও টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে নানাভাবে কুৎসা রটিয়েছে, নানা অভিযোগ তুলেছে, ভিত্তিহীন অনেক ধরনের কথাবার্তা বলেছে, যার মাধ্যমে মনে করছেন তার মানহানি ঘটেছে, তিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই কারণেই তিনি এই মামলা করবেন। আপনারা জানেন, এর আগেও আরও একাধিক মামলা আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টে অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অভিযোগ দেওয়া হয়েছে। দুটি কমপক্ষে অভিযোগ দেওয়া হয়েছে, আরও একটি অভিযোগের প্রক্রিয়া চলছে।
সেই অভিযোগ বা মামলার সঙ্গে, অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের মামলার সঙ্গে এটির কোনো যোগসূত্র থাকছে না বলে আমি জেনেছি। এটি একেবারেই টিউলিপ সিদ্দিকী ব্যক্তিগতভাবে মামলাটি করবেন, মানহানি মামলাটি করবেন ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। আর সেই মামলার ভিত্তিতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে টিউলিপ সিদ্দিকী টেনে নিয়ে আসতে পারেন যুক্তরাজ্যের আদালতের কাঠগড়ায়। যুক্তরাজ্যের আইনে সেই সুবিধা টিউলিপ সিদ্দিকী ব্রিটিশ একজন নাগরিক হিসাবে পাবেন। যদি তাই হয়, এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য বড় একটি ধাক্কা। সেটি তিনি সরকার প্রধান থাকেন বা না থাকেন, তার দীর্ঘদিন এই মামলায় ভুগতে হবে। আর আপনারা সবাই জানেন, যুক্তরাজ্যের মতো জায়গায় যদি মানহানি মামলা জুৎসইভাবে টিউলিপ সিদ্দিকী দাঁড় করিয়ে দিতে পারেন, অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস এত বছর যে আইন কাম করেছেন তার বারোটা বাজিয়ে ছাড়বেন। কারণ যুক্তরাজ্য বলেন, যুক্তরাষ্ট্র বলেন কিংবা অন্য যে কোনো উন্নত বিশ্বে এই মানহানি মামলা যদি সাকসেসফুল হয়, সেটির যে আর্থিক দণ্ড তার পরিমাণ অনেক বিশাল এবং অনেক বড় হয়। এখন দেখা যাক টিউলিপ সিদ্দিকী তার হাতের এই অপশনটি নিয়ে কবে যুক্তরাজ্যের আদালতে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে।